শিল্পী সমিতি একটা নির্বাচন হওয়া উচিত অবাধ সুস্থ সুন্দর এবং নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য নির্বাচন সেটার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি বিশেষ করে আমি এই ব্যাপারে একেবারেই অনর প্রস্তুতি ইনশাল্লাহ বলতে পারেন যে এইটি টু নাইনটি পার্সেন্ট প্রস্তুতি নিয়েছি যতটুকু বিগত দিনের যে এক্সপিরিয়েন্স আছে সেই জায়গা থেকে নিয়েছি পৃথিবীতে অনেক দল আছে কিন্তু আমরা দুইটা যদি ফুটবল টিম ধরি রিয়েল মাদ্রিদ আর বার্সেলোনাকে বেশি বলেছি কারণ এখানে পৃথিবীর বেস্ট ব্র্যান্ড ব্র্যান্ডেড প্লেয়াররা খেলতো ও কারণে তো সেই জন্য আমাদের টিমটার মধ্যে এবং আপনি দেখবেন আমার যে প্রথম মিশা সৌদাগর মাসুম পারভিজ রুবেল মনোহর হোসেন যে আমরা প্রেসিডেন্ট ভাইস প্রেসিডেন্ট পদ সেক্রেটারির পদে দাঁড়িয়েছি এর মধ্যে তিনজনই সেক্রেটারি এক্সপিরিয়েন্স সবার আছে যে আচলন বিধি আছে আমাদের প্রধান নির্বাচন কমিশনার আমাদেরকে যা দিয়েছেন ইনশাল আমরা আমরা মেনে চলার চেষ্টা করছি কারণ আমরা সবাই চাই বিশেষ করে আমার প্যানেলস চায় মন থেকে চায় সেটা হচ্ছে আমরা একটা শিল্পীরা বিগত দিনে যে সমস্ত বিগত নির্বাচনে যে সমস্ত কলুষিত উদাহরণ হয়ে থাকলো যাতে সেটার একেবারে অপোজিট একটা ফিলিংস দর্শকরা পায় এবং পুরো জাতি পায় এর জন্যই শিল্পী সমিতির একটা নির্বাচন হওয়া উচিত অবাধ সুস্থ সুন্দর এবং নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য নির্বাচন সেটার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি বিশেষ করে আমি এ ব্যাপারে একেবারেই অনর যে না তথা ইন্টারভিউ দিই নি আপনারা আমার কোনো ইন্টারভিউ পাননি এবং যখন আমার ব্যানার ঘোষণা হয়েছে তখন আমি দিয়েছি আর প্রস্তুতি ইনশাআল্লাহ বলতে পারেন যে এইটি টু নাইনটি প্রস্তুতি নিয়েছি যতটুকু বিগত দিনের যে এক্সপিরিয়েন্স আছে সেই জায়গা থেকে নিয়েছি আর যেহেতু অপরপক্ষ বলছি না সেই জন্য মানে কাজে আর কি তাদেরকে বিতস্রোত করে রকম কথাও বলার আমার একেবারেই বারণ যে কোনো অন্য প্যানেলকে নিয়ে কোনো কথা বলা যাবে না ইভেন্দু তারা বললেও আমরা ইনশাল্লাহ কেউ বলবো না তো ওই জায়গা থেকে ওই প্যানেলের প্রতিনিয়ত আমার কামনা আমি মন থেকেই জানাই আমার শুভকামনা আর আমরা উনিশ তারিখ ছটার পরে আমরা সবাই এক এই জন্য আমি স্লোগানটাই রচনা করেছি এভাবেই আমরা সবাই এক জাগ্রত হোক বিবেক অল কারণ আপনি বিবেক যদি জাগ্রত থাকে তাহলে আপনি বুঝতে পারবেন কোনটা ভালো কোনটা মন্দ কোনটা করা উচিত কোনটা করা উচিত না কোনটা ন্যায় কোনটা অন্যায় ঠিক এই সমস্ত মিলিয়েই আমাদের এই টিমটা করা হয়েছে যে আমাদের দেখেন ম্যাক্সিমাম সিনিয়ার আছেন এখানে দিব্য সাহেব আছেন ডুবেল সাহেব আছেন মিশা সদর সাহেব আছেন তারপরে রোজিনা আপু আছেন আলী রাজভাই আছেন সুসমিতা ম্যাম আছেন সুব্রত ভাইয়া আছেন তারপরে আরমান সাহেব আছেন জাকি আলমরি সাহেব আছেন ইয়াংদের মধ্যে চৌধুরী রত্না শাহনুর আছেন তো আমি চেষ্টা করেছি যে আলেকজান্ডার বো এবং ব্যাপারে অনেকেই বলছে যে আপনারা অনেক এগিয়ে এই প্যানেলটা একটা বিরাট কারণ আমরা যারা স্পোর্টসম্যান বা যারা এখানে আমার মনে হয় বিট কোডিস তারাও বলতে পারবে যে যে মোহাম্মদিয়ান টিম খুব ভালো হয়েছে আবহন খুব ভালো হয়েছে আইপিএল আমরা যদি বলি যে এরকম না এবার আমরা জানি যে যদি কলকাতা নাইট রাইডার্স টিম ভালো হলে আমরা খুশি হই তো এরকমই মানে টিম ভালো হলে একটা ইম্প্যাক্ট তো পড়ে আমরা অনেক পৃথিবীতে অনেক দল আছে কিন্তু আমরা দুইটা যদি ফুটবল টিম ধরি রিয়াল মাদ্রিদ আর বার্সেলোনাকে বেশি বলেছি কারণ এখানে পৃথিবীর বেস্ট ব্র্যান্ড ব্র্যান্ডেড প্লেয়াররা খেলতো ও কারণে তো সেই জন্য আমাদের টিমটার মধ্যে এবং আপনি দেখবেন আমার যে প্রথম মিশা সৌদাগর মাসুম পারভিশ রুবেল মনোরো সিগ্জোল যে আমরা প্রেসিডেন্ট ভাইস প্রেসিডেন্ট সেক্রেটারি পদে দাঁড়িয়েছি এর মধ্যে তিনজনই সেক্রেটারি এক্সপিরিয়েন্স সবার আছে তো কাজে হচ্ছে যে আমার টিমটা আমি আশা করি যে নতুন বা যারা এখন সমসাময়িক এবং যারা সিনিয়র সবাইকে মিলে একটা অসম্ভব সুন্দর একটা টিম দিয়েছি এবং যেটা আপনারাও বলছেন যে আমাদের টিমটা ইনশাআল্লাহ ভালো হয়েছে তো ভালোর গুণ ভালো বলা হয় তো সেই সূত্রে এবং আমাদের প্রিপারেশনে যথেষ্ট ভালো করতে চেষ্টা করেছে এবং আপনারা দেখেছেন যারা ফিল্মের সাথে জড়িত যে আমরা যেহেতু রোজার আগে আমরা দুই পক্ষই করি কি দুইটা ক্যাম্প করি দুইটা ক্যাম্পে আপনাদেরকে আমন্ত্রণ করি এবং সিনিয়র শিল্পীরা আপনার জুনিয়র সবাই মিলে আমরা একসাথে দুপুরে খাওয়া দাওয়া করি চা নাস্তা খাই এটা একটা মিলন মেলা হয় শিল্পী সমিতির নির্বাচন এবারও আমাদের মিশাদিপজোর প্যানেল আমরা কি করেছি আমরা করেছি সেটা আমাদের এই আটনার মাঠে আমরা বিরাট প্যান্ডেল করে সবাইকে ইফতারি আয়োজন করেছি এবং সেখানে মোটামুটি ওপেনই ছিল শিল্পীদের সাথে সবাই এসছে সাংবাদিক ভাই থেকে আরম্ভ করে অপোনেন্ট যে কেউ এসছে টেকনিশিয়ান সবাই এসছে এক মাস ব্যাপী আমরা ইফতার করিয়েছি পুরো রোজার